সপ্তাহ দেড়েক আগেই যখন 250, গড়ে প্রায় 250 মিলিমিটার বৃষ্টি হয়েছিল শহর জুড়ে, তখন একটা টেনশন শুরু হয়েছিল, সেপ্টেম্বরের শেষে পুজো, বৃষ্টি হবে না তো? ভালোয় ভালোয় অষ্টমী কিন্তু কেটে যাচ্ছে। দেখুন এখনো বৃষ্টির নামগন্ধ নেই। তবে হাওয়া অফিস বলছে যে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যার জন্য হয়তো নবমী দশমীর দিকে বৃষ্টি ভোগান্তি হতে পারে। তবে হলেও সে বৃষ্টি কতটা হবে, দশমী বা একাদশীতে হয়তো ভারী বৃষ্টি হতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। তবে তার আগে তো আপনাকে ঠাকুর দেখে নিতে হবে। যেমন আপনারা শুরু করেছেন সেই মহালয়ার পর থেকেই আস্তে আস্তে ঠাকুর দেখা। তো যদি আপনি ঠাকুর দেখতে যেতে না পারেন তাহলে আপনাকে ঘরে বসে ঠাকুর দেখতে হবে, আর তার জন্যই তো News18 Bangla আছে। আচ্ছা, News18 বাংলার ক্যামেরায় সেরা ঠাকুর কোনগুলো, সেরা প্যান্ডেল কোনগুলো, সেই সেরা কিছু ছবি দেখে নেওয়া যাক।
টালিগঞ্জ শান্তিপল্লী পূজা সমিতি ৮৭তম বছরে এবার তাদের পুজো। দুর্গতিনাশিনী দেবীর আরাধনায় এবার তারা থিম মণ্ডপ জুড়ে তুলে এনেছেন চালচিত্রের ছবি। আর মণ্ডপের ভিতরে ঢুকলে কার্যত তাক লেগে যাওয়ার মতো দৃশ্যপট, এবং এই দৃশ্যপটকেই আরও বেশি মানানসই করে তুলেছে এখানকার সাবেকি প্রতিমা। সব মিলিয়ে এবার থিমের সঙ্গে সাবেকিয়ানার যে সংমিশ্রণ ঘটিয়েছে এখানকার উদ্যোক্তারা, সেই জায়গা থেকেই এবারের জন্য 2025 সালে News18 বাংলার বিশেষ সম্মান জিতে নিচ্ছে এই ক্লাব।
এখন থিম পুজো, খুঁটি পুজো যত আধুনিকতা বাড়ছে তত এই সাবেকি ভাবটা কোথাও হারিয়ে যাচ্ছে। সেই সাবেকিয়ানাটাকেই একটু আধুনিকভাবে আমরা ফিরিয়ে আনতে চেয়েছি।
একাধিক নতুন চিন্তা ভাবনাকে সামনে রেখে এবার আদি বাবু বাগান ৭৩তম বছরে এক অভিনব মণ্ডপ সজ্জায় সজ্জিত করেছে তাদের এবারের পুজো প্রাঙ্গণ।
আমাদের থিম আবার মুক্তি। মানুষের সংসারে যে নানানভাবে শিকলে জর্জরিত হয়ে থাকে, সেইগুলোর থেকে কীভাবে মুক্তি পাবে মাতৃ আরাধনার মাধ্যমে, সেই পথগুলো আমরা বলেছি।
2025 সালের জন্য News18 Bangla বিশেষ সম্মানে ভূষিত হচ্ছে আদি বাবু বাগান committee।
Three cheers for News 18. Hip hip hooray! Three cheers for News 18. Hip hip hooray!
অভিনব ভাবনা নিয়ে অচল অনন্ত এই থিমের ওপর নির্ভর করে এক অপরূপ সুন্দর মণ্ডপ তৈরি করেছে একুশের পল্লী দুর্গাপুজো কমিটি।
সৃজনশিল্পী দীপঙ্কর দে তার চিন্তাভাবনার মধ্যে দেখাতে চেয়েছেন যে চাকা যা একটা শক্তির প্রতীক, যাকে ঠেলে দিয়ে তার গতি আসে, সেটাই আমরা এবছর উপস্থিত করেছি আমাদের বালিগঞ্জ একুশ পল্লীতে।
এমন একটি থিমকে সামনে রেখে News 18 Bangla 2025 প্রাণের পুজোয় News 18 Bangla বিশেষ পুরস্কার এবার সম্মানিত হয়েছেন একুশের পল্লী পূজা কমিটি। এবারের মণ্ডপে মাঠ খোদাই কাঠ খোদাই যা নিজের চোখে এসে না দেখলে আপনারা ফিল করতে পারবেন না আদতে কাজটা কি করেছেন এখানকার শিল্পী। News 18 Bangla 2025 স্পেশাল প্রাইজ বিশেষ পুরস্কার জিতে নিয়েছেন পূর্বাচল শক্তি সংঘ। আমি এই মুহূর্তে এই News 18 Bangla বিশেষ পুরস্কার তুলে দেবো তাদের এই প্রতিনিধির হাতে।
পূর্বাচল শক্তি সংঘ, পূর্বাচল শক্তি সংঘ।
মা দুর্গার সৃষ্টিটাই একটা শিল্প, এবং আমরা এবার যেটা করেছি, আমাদের শিল্পী পার্থ দাশগুপ্ত 6 জন প্র্যাকটিসিং শিল্পীকে তাদের নিজের আর্টগুলো এখানে এক্সিবিট করতে দিয়েছে।